পাশাপাশি দুইটা মাছ, এটা গ্লাস কাপ, গ্লাস কাপ, ওই পাশে আরেকটি কাতলা মাছ।
আমার একটু লিয়েন ভিডিও তো আমরা কিন্তু
আহারে, মিস করছে। সুন্দর কাতলা মাছ মিটিং হয়ে গেল। আমার ভাইজান বসে বসে প্রহর গুনছে। সেই গ্লাস কাপ, সেই কাতলা মাছ।
মাছ ধরো। দাঁড়ান দাঁড়ান, ছুটে গেলে তো না দেন না মানে।
আর একটা মাছ,
গেল মাছ গেল,
মাছ যায়, মাছ যায়। ছিপ দেখেন,
সামনে মাছ গেল।
শিকারি টেনে নিয়ে আসছে মাছকে।
এ বামে মাছ গেছে,
ডানে যায় মাছ, বামে যায় শিকারি।
এ বাড়াবে দাও, বাড়াবে দাও, চাবি আছে ভাই, দাঁড়ান ভাই।
এই যে মাছটি খুলছে, এই মাছটি খুলতে খুলতে আরেকটি মাছ, সাইজের, ওয়াও সাইজের একটা কাতলা মাছ।
এলে বসলে, এলে বসলে, এই এই এলে বসলে, এই স্যার ধর।
ধন্যবাদ শিকারিকে।
আদে আদে তো মরে যাবেন দাদা স্যার। ভাই।
এ রানু ভাই বৌনির মাছ, রানু ভাই বৌনির মাছ।
রানু ভাইয়ের বলে বৌনির মাছ। রানু ভাই একটা,
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, খেলেন আপনি।
হ্যাঁ এটাও কাতলা মাছ, এটাও কাতলা মাছ।
চলে যান, চলে যান। এই এই আপনি টানেন না, আপনি পিছিয়ে
ভাই টানেন না, এ ভাই।
ও কাতলা মাছ।
বাড়া যান, আপনি পিছিয়ে বাড়া যান, মুরব্বী পিছিয়ে বাড়া যান।
হুম, রিলের শব্দ শুনছি আমরা। কাতলা মাছ ধরলেই শিকারীদের নাম্বার ওয়ান পছন্দের মাছ। দেখেন রিল টানছে কিভাবে, আমরা দেখছি। শিকারি শিকারি রিল জড়ছে।
এ মুরব্বী, এই আপনি ওই পিঠটা ছাড়ি দেন, ওই পিঠটা ছাড়ি দেন, আপনি পিছিয়ে আসেন, আপনি পিছিয়ে চলে আসেন।
সুন্দর, সাব্বাস,
এই এই কি দে তাইতে এই চ্যানেলে এই ছেড়া চ্যানেলে তাতে তেনা দে। দাঁড়ান দাঁড়ান, তেনা তাহলে থিপ ধর, থিপ ধর, থিপ ধর মামা দেই।
সাইজের কাতলা মাছ।
দাঁড়ান, ছবি তুলি
হ্যাঁ, এই যে মাছ, ও সুপার সাইজের মাছ। ধন্যবাদ। কি সাইজের মাছ দেখেন, মুখটা দেখেন আপনার, মাছটা দেখায় কি সুন্দর চকচকে মাছ। আসলে শিকারিও চকচকে, হ্যাঁ শিকারিও চকচকে, দারুণ সাইজের মাছ।
নেব।
ধন্যবাদ। এই যে মাছ তারা নেটে রাখছে, তারা বেশ কয়েকটা মাছ হিট করছে আজকে।